সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেন না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আইনাল হক চোখের নজর সত্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এটা সত্য কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যা বলেছেন সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহুল করিম নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরাयत তো সত্য এর বাইরে কোনো সত্য আছে খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবী সাল্লাল্লাহু বলেছেন চোখের বদনজন এমন সত্য যে একটা উটকে এই রান্নার মধ্যে ঢুকাই ফেলতে পারে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা যারা আছেন তারা জানেন একজন সাহাবি গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে এই সাহাবি অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবি যিনি গোসল করছিলেন এটা আপনি কোনো ব্যাখ্যা দিতে না তো এখানে কোনো সায়েন্স দিয়ে বা মেডিকেল সায়েন্সে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি অ্যান্সার বুঝে পাবেন না তো নবিসামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বললেন হ্যাঁ অমুকে বলেছে এর স্ক্রিনটা অনেক সুন্দর তোকে ডেকে নিয়ে আসো ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি আলসমাল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রঙটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফহান আল্লাহ বললে না কেন তুমি মাশা আল্লাহ বললে না যখন মাশা বলবেন সুফহান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাশা আল্লাহ বলবেন না সুফহান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ তোর তো ব্যবসা হেভি লালে লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন আল্লাহ এবং তার রাসুল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে ঊনত্রিশ নম্বর এক করে দেখেন আল্লাহ বলছেন হাফকুমের রব বেগম সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফোমেন শাহ আফার ইউ মেন জারি ছয় বিশ্বাস করুক ওয়েমেন শাহ আফার রিয়াক ফু রি ছয় অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এতো বেশি ছবি দেওয়া এই আইওয়াস করা যে শু করা হ্যাঁ ইসলামে কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহরবাসতে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা নজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরও কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে